এলো কোরআনের মাহফিল, এলো হাদিসের মাহফিল। কোরআনের মাহফিলে হাদিসের মাহফিলে হয়ে যাও সবাই শামিল।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ইসলাম প্রিয় মুসলিম জনতা, আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। আসছে আগামী 15ই নভেম্বর 2025 রোজ শনিবার, সময় বাদ আসর হতে মধ্যরাত পর্যন্ত মোহনপুর দারুল হাদিস সালাফি মাদ্রাসা, মোহনপুর একদিলতলা হাটের পূর্ব পার্শ্বে, মোহনপুর রাজশাহী এর উদ্যোগে তৃতীয় বার্ষিক ইসলামী মাহফিল ও সাংস্কৃতিক অনুষ্ঠান। তৃতীয় বার্ষিক ইসলামী মাহফিল ও সাংস্কৃতিক অনুষ্ঠান। স্থান মোহনপুর সরকারি হাই স্কুল মাঠ। উক্ত ইসলামী মাহফিল ও সাংস্কৃতিক অনুষ্ঠানের সভাপতিত্ব করবেন শেখ মোহাম্মদ আব্দুল মাতিন, কেন্দ্রীয় যুগ্ম সেক্রেটারি, বাংলাদেশ জমিয়তে আহলে হাদিস। তৃতীয় বার্ষিক ইসলামী মাহফিল ও সাংস্কৃতিক অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব অ্যাডভোকেট মোহাম্মদ শফিকুল হক মিলন, সাবেক সাধারণ সম্পাদক, রাজশাহী মহানগর বিএনপি। তৃতীয় বার্ষিক ইসলামী মাহফিল ও সাংস্কৃতিক অনুষ্ঠানের প্রধান মেহমান হিসেবে উপস্থিত থাকবেন জনাব অধ্যাপক আবুল কালাম আজাদ, চেয়ারম্যান, হরগ্রাম ইউনিয়ন পরিষদ, পবা, রাজশাহী। উক্ত ইসলামী মাহফিল ও সাংস্কৃতিক অনুষ্ঠানের বক্তাগণ শায়খ ডক্টর জাইনুল আবেদিন বিন নুমান মাদানী, লিসান্স, মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয়, সৌদি আরব, মুহাদ্দিস, ইশাতুল ইসলাম আস-সালাফিয়াহ, রাজশাহী। আরও বয়ান পেশ করবেন শেখ মোহাম্মদ আব্দুল হাকিম মাদানী, লিসান্স, মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয়, সৌদি আরব, পরিচালক, আল ইলম একাডেমি, রাজশাহী। বয়ান পেশ করবেন মাওলানা মুহাম্মদ আমিনুল ইসলাম এম এম, সহকারী মাওলানা, মহিষকুন্ডি দাখিল মাদ্রাসা। উক্ত ইসলামী মাহফিলে আপনারা দলে দলে যোগদান করে দোজাহানের অশেষ নেকি হাসিল করুন এবং মুক্ত হস্তে দান করে অশেষ সওয়াবের অধিকারী হন। তৃতীয় বার্ষিক ইসলামী মাহফিল ও সাংস্কৃতিক অনুষ্ঠানের বিশেষ আয়োজন, তিনজন শিক্ষার্থীকে হিফজ সমাপনীর সনদ প্রদান করা হবে ইনশাআল্লাহ। উক্ত তৃতীয় বার্ষিক ইসলামী মাহফিল ও সাংস্কৃতিক অনুষ্ঠানের বিশেষ আকর্ষণ, মাদ্রাসার শিক্ষার্থীদের পরিবেশনায় ইসলামী সঙ্গীতের সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশিত হবে। আহ্বায়ক হাফেজ তারেক বিন মুজাফফর, পরিচালক অত্র মাদ্রাসা। বিশেষ দ্রষ্টব্য, খাবারের দোকান ব্যতীত অন্য কোনো দোকান বসানো যাবে না এই মাহফিলের আশেপাশে। মা বোনদের জন্য পর্দার সহিত বসে ওয়াজ শোনার সুব্যবস্থা রয়েছে। 15ই নভেম্বর 2025 রোজ শনিবারের ইসলামী মাহফিলে যোগ দিন দলে দলে। মোহনপুর দারুল হাদিস সালাফি মাদ্রাসার উদ্যোগে তৃতীয় বার্ষিক ইসলামী মাহফিল ও সাংস্কৃতিক অনুষ্ঠানে যোগ দিন দলে দলে। রোজ শনিবার বাদ আসর হতে মধ্যরাত পর্যন্ত মোহনপুর সরকারি হাই স্কুল মাঠের ইসলামী মাহফিল ও সাংস্কৃতিক অনুষ্ঠানে যোগ দিন দলে দলে। প্রয়োজনে মোবাইল 01715310641 অথবা 01711777982। উক্ত মাহফিলে দূর দূরান্ত থেকে আগত মা বোন মহিলাদের জন্য পর্দার সহিত প্রজেক্টরের মাধ্যমে ওয়াজ শোনার সুব্যবস্থা রয়েছে। বিশেষ দ্রষ্টব্য, ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। মোহনপুর দারুল হাদিস সালাফি মহিলা হাফিজিয়া মাদ্রাসা, মোহনপুর, কৃষি ব্যাংকের উত্তর পাশে, মোহনপুর, রাজশাহী। মোহনপুর দারুল হাদিস সালাফি মহিলা হাফিজিয়া মাদ্রাসায় ভর্তি চলছে।